আমার প্রিয় শিক্ষক প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব ব্যতিহার কর্তা কারক। ব্যতিহার কর্তা কারক, ব্যতিহার কর্তা কারক আসলে আমরা কিভাবে চিনব দেখেন, খুবই সহজ। সংজ্ঞাটা দেখেন, দুইজন কর্তা যখন একই সাথে কাজ করে তখন ব্যতিহার কর্তা কারক হয়। তাহলে দুইজন দুইজন কি কর্তা যখন একসাথে কাজ করবে তখন সেটাই হবে ব্যতিহার কর্তা। যেমন দেখেন, বাঘে মহিষে এক ঘাটে জল খায়। বাঘে মহিষে, এই যে বাঘ একটা মহিষ আর একটা, তাহলে দেখেন দুজন, এই দুজন কর্তা কিন্তু কি করছে, এনে বলে হচ্ছে দুইজন কর্তা যখন একসাথে কাজ করে, তাহলে বাঘ একটা মহিষ আর একটা, তাহলে বাঘ এবং মহিষ এই দুইজন কর্তা কি করছে, এক ঘাটেই জল খাইছে, একটা ঘাটে ওরা দুইজন জল খাচ্ছে, আর বাঘ খাচ্ছে মহিষ দাঁড়িয়ে আছে তাতলায়, বাঘে মহিষ এক ঘাটে জল খায়, মানে বাঘও খাইছে মহিষও খাইছে। আর একটা উদাহরণের দিকে যাই, রাজাই রাজাই লড়াই করে। এখন দেখেন রাজাই রাজাই লড়াই করে, মানে এক রাজা লড়াই করছে আর এক রাজা দাঁড়িয়ে আছে, তাহলে কি যুদ্ধ হবে বলেন? কখনোই হবে না, লড়াই হবে না। মানে রাজাই রাজাই লড়াই করছে মানে দুইজন রাজাই কি করছে, মারামারি করছে, লড়াই করছে, যুদ্ধ করছে। তা মানে দুইজন মারামারি লড়াই করছে বলি কিন্তু এটা কি হচ্ছে, ব্যতিহার। আর এখানে বলা হয়েছে দুইজন কর্তা যখন একই সাথে কাজ করে, তাহলে এক রাজা আর এক রাজাকে মারছে, ও রাজা কিন্তু মাইর খেয়ে দাঁড়িয়ে থাকে না, ওইও একে কি করছে, মারছে, লড়াই করছে। তাহলে দুইজন কর্তাই কিন্তু একসাথে কাজ করছে। আবার ভাই ভাইয়ে ঝগড়া, বন্ধুতে বন্ধুত্বে মারামারি ইত্যাদি, এইরকম যদি আমরা দেখতে পাই যে দুইজন কর্তা একসাথে কাজ করে, সেটাকে আমরা ব্যতিহার কর্তা কারক আমরা বলতে পারি। হ্যাঁ, স্বামী স্ত্রী মারামারি, তাহলে দুজনেই কিন্তু মারামারি করতেছে, ঠিক আছে না? এক কথায় দুইজন কর্তা যেখানে একসাথে কাজ করে, একসাথে কাজ করবে, সেটা আমরা ব্যতিহার কর্তা কারক বলতে পারি। ঠিক আছে, রাখো।